নাই? ছাত্র ছাত্রীদেরকেও শিক্ষকরা বকাবকি করে, সেই অধিকার নিয়ে মা বাবা তার সন্তানদেরকে বকাবকি করে। Shakib আল হাসানকে আমি নিজের সন্তানের মতো মনে করি। আমার একমাত্র সন্তান আমার ছেলে স্বপ্নিলও একজন ন্যাশনাল ক্রিকেটার ছিল। ন্যাশনাল ক্রিকেটে সে চান্স পেয়েছিল, কিন্তু বিশেষ কারণে তাকে বিদেশে চলে আসতে হয়েছে। তো আমি যেটা বলছি, Shakib আল হাসান ছিল, আছে, থাকবে। তোর মতো নাইম এরি এসব ফকিন্নির ফোলা, অন্যের দোকানে কামলা দেস, ফকিন্নি কোরিয়াতে যাইয়া কুত্তার কষাই, তোরা কুত্তার কষাই থাকবি। যেই আব্দুল তোরা আব্দুল থাকবি। আমরা যারা ওয়ার্ল্ড সেলিব্রিটি, সেফুদা থেকে বড় সেলিব্রিটি পৃথিবীতে কেউ নেই, তাই না? আমার চেয়ে বেশি ভক্ত পৃথিবীতে নাই। আমি জানি আজকে আমার মায়ের নামে Hasmatunnesa Hasu science and technology college উদ্বোধন করা হয়েছে আমার গ্রামের বাড়িতে। সেখানে আপনারা ছোটখাটো কাউকে তেমন জানানোই হয় নাই। হুজুর এনে কয়েকজন ইমাম সাহেবদেরকে, মোতোয়াল্লি সাহেবদেরকে, গণ্যমান্য ব্যক্তিদেরকে ডেকে এনে আমার বড় ভাই এবং আমার ছোট বোন, আমার বড় ভাই বীর মুক্তিযোদ্ধা রিটায়ার্ড হেডমাস্টার শামসুল হুদা মজুমদার এবং আমার ছোট বোন হাজি আমির নাসা, তারা ঘরোয়াভাবে বলতে পারেন পাড়া প্রতিবেশীদেরকে নিয়ে জাস্ট আল্লাহর নামে, মহান আল্লাহর নামে কোরআন শরীফ পাঠ করে একজন হাজি সাহেব, কয়েকজন হাফেজ সাহেব এবং ইমাম সাহেব, তারা এসে দোয়া করেছেন। সেটা ভিডিও আমি দিয়েছি, আপনারা অনেকে দেখেছেন। এবং মূলত এটা কোনো প্রচারের ব্যাপার না, এটা হলো দোয়ার জন্যে। আর দোয়া মুখুল ইবাদত, দোয়া হলো ইবাদতের সার। ওকে, Shakib আল হাসানকে নিয়ে ইদানিং যারা অতিরিক্ত বাড়াবাড়ি করছেন, কেউ বলছেন সে মুসলমান না, সে পূজা উদ্বোধন কেন করতে গেল? নো, তার ভক্ত, যাদের ভক্ত আছে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা, সব ধর্মের মানুষই আমাদের ভক্ত আছে। আমার আমার অগণিত ইহুদি ভক্ত আছে। এখন আমার কোনো ইহুদি ভক্ত যদি আমাকে যদি সম্মান দেখায়, আমি কি তাকে অসম্মান করব? আমার সাথে আমি যখন বাইরে যাই, দোকানপাটে যাই, রাস্তাঘাটে আমার সাথে সেলফি তুলতে আসে। এখন করোনা ভাইরাসের কারণে মুখ ঢেকে রাখি, এই জন্য অনেকেই বুঝতে পারে না। বুঝতে পারলে, যেমন আজকে আমি টেলিফোন কার্ড কিনতে গিয়েছিলাম এই ভিয়েনাতে একটা আন্ডারগ্রাউন্ড রেল স্টেশনে। তো আমি একজন বাংলাদেশি, আমি বাংলাদেশি বাঙালিদের কাছ থেকে দূরে যাইয়া হইলেও, যদি আমার পাঁচ কিলোমিটার দশ কিলোমিটার দূরেও যাইয়া কার্ড কিনতে হয়, আমি বাঙালির দোকানে যাই, বাঙালির।